রাধে রাধে, জয় মদনমোহন, জয় প্রভু জগন্নাথ দেবকে। আজ আমি চলে এসেছি শ্রীরামপুরের রথযাত্রায়। সকল ভক্তবৃন্দদের কাছে দেখাচ্ছি শ্রীরামপুরের রথযাত্রা।
তাই সকল ভক্তবৃন্দদের কাছে একটাই আবেদন, সকল ভক্তবৃন্দরা এই রথযাত্রা দর্শন করুন আর অন্য ভক্তদেরকেও দর্শন করার সুযোগ করে দিন। শ্রীরামপুরের এই রথযাত্রা আমাদের পুরী প্রভু জগন্নাথ দেবের পরেই কিন্তু এই শ্রীরামপুর মাহেশের রথযাত্রা। এই রথযাত্রা ঐতিহাসিক 626তম রথযাত্রা।
এগো, এগো, এগো ভাই, এগো, নয় পেয়েছো, নয় এগো, নয় পেয়েছো।
এখন যে মন্দিরটিতে আমি প্রবেশ করছি, এই মন্দিরটিতেই প্রভু জগন্নাথ দেব রথে চড়ে এসে প্রবেশ করবে, থাকবে এক সপ্তাহ। এটি হচ্ছে প্রভু জগন্নাথ দেবের। এবার যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটিতেই প্রভু জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা এখানেই সারা বছর থাকে, এখানেই তাদের পুজো হয়। এই মন্দির থেকেই প্রভু জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা রথে চেপে মাসির বাড়ি যাত্রা শুরু করে। আমি আগের যে ভিডিওটি, যে মন্দিরটি দেখালাম, সেই মন্দিরটি হচ্ছে প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি। ওই মন্দিরেই প্রভু এক সপ্তাহ থাকে, তারপরে আবার রথে চেপে এই মন্দিরে ফিরে আসে।
সবার শেষে এই শ্রীরামপুর মাহেশের মেলাটাও একটু আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি, কারণ মেলার ভেতরে আমি পুরোটা ঢুকলাম না, বাইরে থেকেই আমি যতটুকু পারলাম সবাইকে দেখিয়ে দিলাম। সবাই দেখো। সকল ভক্তবৃন্দদের কাছে আমার ওই আবার একটাই আবেদন, যারা যারা এই ভিডিওটি এখন দেখছো তারা ভিডিওটি আমার এই মদনমোহন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব করে দিলে কি হবে, তাহলে তারা আমার এই মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যাবে। সবার কাছে আমার ওই একটাই আবেদন যে যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে একটু লাইক শেয়ার করে দাও।
৬২৬ তম ঐতিহাসিক মাহেশ রথযাত্রা ও মেলা।